নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। সকাল সকাল একটুখানি লিকার চা করে নিলাম। আর দুধ চা দেখি এখন অ্যাভয়েড করতে হবে যতটা সম্ভব। রাতে যদি দুধ থাকে বরমশাইকে দিয়ে দেবো গরম করে। ও দেখি এখন আবার ইদানিং দুধটা খাচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি।
সকালবেলা তোমার সামনে আসতে পারি না, ঠিক করে কথা বলতে পারি না। ওই যে গান চলে, মাইক চলে আর কি, এই তো এইখানে আর কি পুজো হচ্ছে ঘরের সামনাসামনি, তো মাইক চলে। এখনও কিন্তু গলা বসা কমেনি, দেখো গলার অবস্থা একদম নাজেহাল অবস্থা। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন ওর বাবা নিয়ে দাদু বাড়ি নিয়ে দিয়ে আসবে। কে যাবে সোনা মা? হুম, কে যাবে? তুমি দাদু বাড়ি যাবা? ওলে বাবালে, ওলে বাবালে। তো রেডি হয়ে গেছে। এই জামাটাই আর কি মামা দিয়েছে, কালকে পরে নিয়ে গেছিলাম ওকে, যখন প্রসাদ নিতে গিয়েছিলাম তখন গেছিলাম নিয়ে।
হ্যাঁ নেবো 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 নেবো।
তো এটাই এখন যাক দিয়ে আসুক, আর জল নেই ঘরে, ওই জন্য ড্রাম নিয়ে মেয়ে নিয়ে যাবে, তো জন্য দড়িতে বাঁধতে। যাই হোক, জলটা না নিয়ে আসলে কিচ্ছু করতে পারছি না। ডালটা ধুয়ে রাখলাম, চাল মানে ভাত বসাবো কী করে, ডাল বসাবো কী করে এবার। আর বাইরে তো বিশাল রিস্ক খাবার খাওয়া হচ্ছে, ওই জন্য একদম নর্মালি রান্না। ডাল করবো, ভাত আমরা দিয়ে ডাল টক ডাল করবো আর কি, ওই শাপলা করবো, শাপলা কুচিয়ে নিয়েছি, শাপলা রান্না করবো, এই আর কি, আর কিচ্ছু না। আজকে আবার ডাক্তার মানে আজকে আবার ঘুরতে যাবো ঠাকুর, ডাক্তারের কথা বলছি। ঠান্ডা এত লেগেছে, কালকে আবার মামার দোকান থেকে মানে ওষুধ নিয়ে এসেছি, ওষুধ খেয়েছি, গলার ব্যথাটা কমেছে, কিন্তু ভয়েসটা এখনও ফিরেনি আমার।
দাঁড়া দাঁড়া, সাইকেল বের করে নি। হ্যাঁ দাঁড়াও,
ঠান্ডার অনেকটা কমেছে। আর মেয়ের ঠান্ডা লেগে গেছে কালকে থেকে, আমার থেকে, তো ওরও ওষুধ নিয়ে এসেছি। এখন সুজি খাইয়ে ওষুধ খাইয়ে এই এখন যাচ্ছে ওর বাবা দাদু বাড়ি দিতে। আর আজকে তো দশমী, এই আজকে কি দশমী গো?
আপনি বসেন।
আজকে তো ভাসান টাসান হবে না, শনিবার বলে বলো। কালকেও মনে হয় ভাসান হবে না, কালকে মনে হয় একাদশী পড়েছে, তো জানি না কালকে ভাসান আদৌ দেবে কি না, মনে হয় সোমবারই ভাসান হবে। তো যাই হোক, বিজয়া দশমীর অনেক অনেক সবাই সবাইকে সবাইকে শুভেচ্ছা। সবাই আজকে দিনটা খুব ভালো কাটাও। আজকেও ঘুরতে যাবো। ওই আচ্ছা, কোথায় নিয়ে যাবা?
আমি কোথাও যাবো না, মেয়ে দিয়ে দাও আমাকে।
তারপরে নিয়ে যাবা না?
কোথাও যাবো না,
কোথায় যাবা না মানে?
তাই তো আবার কোথাও যাবো, কোথায় ঘুরে? আরে মেয়েকে দিয়ে যাও।
তুমি তো কাল না দেবো না, তুমি বলো ওই কালকে বললা যে তারপরে নিয়ে যাবা,
আজকে বলছি যাবো না, কালকে কইছি কইছি তো কি হয়েছে? বলেছি বলে যেতে হবে।
কালকে বললো নিয়ে যাবে, এখন বলে নিয়ে যাবে না।
কত করে
কালকে কালীনারায়ণপুর ঘুরে এসেছি, রানাঘাট ঘুরেছি, এবার তাহেরপুর ঘোরা বাকি আছে, তাহলেই হবে। তারপর ভাসান দেখবো, এই তারপর পুজো শেষ। এই পুজো আসছে পুজো আসছে গেল।
টাটা করে কত বাড়ি যা।
টাটা।
চলে গেল। চলো এবার আমি কি করবো বলতো, একটু ভেজাবো, কাচাকুচি করবো, জামা কাপড়, হ্যাঁ জামা কাপড় মেলবো, আর হলো একটু কাচাকুচি করে নি। মেয়ের জিনিস কাচিনি কালকে, যেহেতু দিদা বাড়ি গেছিলাম, কালকেরটা পড়ে রয়েছে। কালকে বেশি ন্যাকড়া ছিল না, দুইখানা ন্যাকড়া ছিল। তো চলো কাচাকুচি ভিজিয়ে নিই, তারপরে বরমশাই জলটা নিয়ে আসুক, মেয়েকে দিয়ে জল নিয়ে চলে আসবে। তারপর ভাত ডাল বসিয়ে তারপর কাচাকুচি করবো। এখন তো ভিজাবো, খানিকক্ষণ ভিজিয়ে না রাখলে পরিষ্কার হতো না। আর বাসি যা নাইটি এগুলো সব ধুয়ে মেলে দেবো। চলো পরে আসছি।
এই দুদিন ধরে শুধু ঠাকুর দেখতে যাচ্ছি, এখানে রাখছে জিনিস, ওইখানে রাখছে জিনিস, মানে শোকেস, তারপরে ফ্রিজের মাথার ওপর, তারপরে আমার ড্রেসিং টেবিল, এই তিনটে জিনিস পুরো অগোছালো হয়ে গেছে। কী আর করা যাবে বলো, যখন যেটা লাগে তখন সেটা বের করি আর অগোছালো করে রেখে দিই। কী আর করবো বলো, তখন তো সংসার গোছানোর সময় পাই না, দৌড়াদৌড়ি করে চলে যাই। তারপর রাত্রেবেলা আবার ফিরে এসেই আমার মেয়েকে ঘুম পাড়ানো থাকে, তারপর নিজে ফ্রেশ হওয়া থাকে, তো এইসব নিয়েই চলে যায় সময়। তখন আর কি গুছাবো। তো ভাবলাম আজকে একটুখানি সময় পেয়েছি, তাই ভাবলাম খানিকটা গুছিয়ে ফেলি, কারণ যেহেতু জল নেই ঘরে, রান্নাও বসাতে পারলাম না, তো জলটা আনবে তারপরে রান্না বসাবো, ওই জন্য কিছুটা গুছিয়ে জায়গাটা পরিষ্কার করে নিলাম, তারপরে আর কি রান্না চাপাবো। তো বরমশাই দেখি এখনও আসছে না, তো তারপরে আমি আবার বাজিগুলো বের করলাম রোদে দেওয়ার জন্য। কবে থেকে ভাবছি রোদে দেবো রোদে দেবো, রোদেই দেওয়া হয় না, কারণ ড্যাম হয়ে গেছে। তার জন্য রোদে দিলে কী বলতো এগুলো আরও ভালো আর কি ফুট মানে ফাটবে, এটাই আর কি। তো ফুল ঝুড়ি নিয়ে এসেছিলো, তো সেগুলোই সব এখন রোদে দিয়ে দিলাম। আর দেখি বরমশাই এবার জলটা নিয়ে আসলে আমি রান্নাটা চাপাতে পারবো। তারপর চলে আসলাম শোকেসটা গোছাতে। ভাবলাম কি শোকেসটা ধরবো না, ড্রেসিং টেবিলের সামনেটা আর ফ্রিজের মাথার উপরটা পরিষ্কার করতে করতে হয়তো জল নিয়ে চলে আসবে, তারপর থেকে আসেনি, তাই ভাবলাম এই ফাঁকতালে শোকেসটাও আর কি গুছিয়ে রাখি।
আজকে কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এদিকে ভাত আর এদিকে হলো শাপলার তরকারি। আমাদের কিন্তু সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হলো করেছি হলো আমড়া দিয়ে ডাল, আর দুধালা দুধটাও দিয়ে গেছে, সেটাকেও আর কি জ্বালিয়ে রেখে দিয়েছি। আজকে রান্না বান্না তো এটা তোমাদের সকালবেলায় জানিয়েছিলাম, কিন্তু তারপরে ভাবলাম কি আরেকটা কিছু তরকারি না করলে মেয়ে কী খাবে, ওই জন্য দেখো পটল ছিল, আলু এইসব আর কাঁকরোল ছিল, দিয়ে সব দিয়ে কুচি কুচি করে একটু মাখা মাখা তরকারি নামিয়েছি। আর এখন যেহেতু পুজোর সিজন, বরমশাই বাড়িতেই রয়েছে, পুজোর পরে কাজ আদৌ ঠিকঠাক হবে কি হবে না সেটা নিয়ে ডাউট আর কি। তো পুজোর পরে সব কাজই বসে যায়, তাই না বলো? তো একবারে চালটা এনে থুলো, কিছু না হোক চাল থাকলে ঘরে বলো তো কি আলু সেদ্ধ ভাতটাও খাওয়া যায়, তাই না? চালটা মাস্ট লাগবেই, এই হচ্ছে কথা। আমার মেয়ে দেখো এদিকে আর কি ডাল খাচ্ছে বরমশাইয়ের সাথে, বরমশাই খেতে বসে যাচ্ছে, ও দেখো চুমুক দিয়ে ডাল খায়। তো চলো এরপরে বেরিয়ে পড়বো যখন, তখন আর তোমাদের সামনে আসবো। চলো রেডি হয়ে তারপরে আসছি। তো আজকে চলে আসলাম তাহেরপুরে ঠাকুর প্যান্ডেল দেখতে। আর এই যে এসে আর কি মনার সাথে দেখা হয়ে গেল, মানে আমার ননদের সাথে, বোনের সাথে আর কি। তো ওই যে মনা বরমশাই কোলে রয়েছে আর আমার মেয়ে ওই যে ননদের কোলে রয়েছে, তো ওদের সাথে দেখা হয়ে গেছে। ওরা যদিও বা আমাদের সাথে যাবে না, অনেকবার বলেছিলাম, কিন্তু বলো তো কি বোনেরও ননদ আসবে, ও ননদের সাথে ঘুরবে, ওই জন্য আর জোর করলাম না বেশি, বুঝতেই তো পারছো যে ননদের সাথে ঘুরবে। তো আমরা বেরিয়ে পড়লাম ওই সাইডে ঘুরতে।
ওরা ওদের মতন ওদিকে গেলো ঘুরতে, কারণ আসতে দেরি হবে তো, আর আমরা তো বেশিক্ষণ থাকবো না, খানিকক্ষণ ঘুরেই আবার বাড়ি চলে যেতে হবে, কারণ অনেকটা রাত করলে আবার অসুবিধা, মেয়ে নিয়ে রয়েছি না, ঠান্ডা লেগে যাবে, ওই জন্য বেশিক্ষণ ঘুরতেও পারবো না। আর ওরা তো অনেকক্ষণ ঘুরবে, এটাও স্বাভাবিক। তো চলো এই যে ঠাকুরের প্যান্ডেলগুলো দেখাচ্ছি তোমাদের, চলো যতটুকুনি পারবো সেটুকুনি শেয়ার করবো। চলো পরে কথা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো।